আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের টাউন ব্লক প্রেসিডেন্ট।
দিদি, কি উদ্যোগ নিয়েছেন আজকে আপনারা?
আজকে আমরা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালের সামনে যে পেশেন্টগুলো আছে তাদের গার্জেনদেরকে আমরা শরবত বিতরণ করছি।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। এই গরম থেকে একটু স্বস্তি দিতে জলপাইগুড়ি মেডিকেল কলেজে রোগীর আত্মীয়দের পাশাপাশি পথচারী মানুষদের ঠান্ডা পানীয় জল ও শরবত বিতরণ করল জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের টাউন ব্লক কমিটি। এদিন প্রায় 5 শতাধিক মানুষদের জল ও শরবত বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন Trinamool town block SC ST OBC সেলের ব্লক সভাপতি মৌসুমী কর সহ অনেকেই। মৌসুমী কর বলেন, তীব্র গরমের কথা মাথায় রেখেই সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতেই এদিনের এই উদ্যোগ। আগামী দিনেও আবহাওয়া দেখে এরকম উদ্যোগ নেওয়া হবে।
কোথায় এসেছেন আপনি?
এই জলপাইগুড়ি সদরে দশতলায়
এখানে কি পেশেন্ট রয়েছে?
পেশেন্ট আছে।
প্রচণ্ড তো গরম,
ও প্রচণ্ড মানে অসহ্য একদম, সেই গরম,
সেই গরম। এই যে গরমে শরবত পেলেন,
শান্তি,
কেমন শান্তি?
মোটামুটি শান্তি। এই গরমে তো ঠান্ডাটা দরকার না।
শরবত কি ঠান্ডা জল শরবত?
হ্যাঁ, ঠান্ডা জল শরবত।
কেমন খেতে?
হ্যাঁ, ভালো আছে তো।
খেতে ভালো লাগলো? এই গরমে এরা ব্যবস্থা করছে এরকম ঠান্ডা পানীয়, কি বলবেন এদেরকে?
এটা তো একটা ভালোরই ব্যাপার না, ওরা যে এইভাবে খাওয়াচ্ছে লোককে আজকে এই গরমের মধ্যে, এটা ভালো তো।
এখানে সবাই রোগীর আত্মীয়রা আসে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি।
আমার নাম হচ্ছে প্রমিলা অধিকারী।
কোথায় আসছেন এখানে?
এখানে ডাক্তারের কাছে আসছি।
দশতলায় মেডিকেল কলেজে
হ্যাঁ, দশতলায়। হ্যাঁ, হার্টের ডাক্তার দেখাচ্ছি, দেখাইছি।
ডাক্তার দেখান। প্রচণ্ড গরম, গরম কিরকম?
হ্যাঁ, প্রচণ্ড গরম। হ্যাঁ, সেই গরম।
সেই গরম। এই যে গরমে শরবত,
এই শরবতটা খাইয়া একটু ভালো লাগছে।
আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের টাউন ব্লক প্রেসিডেন্ট।
দিদি কি উদ্যোগ নিয়েছেন আজকে আপনারা?
আজকে আমরা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালের সামনে যে পেশেন্টগুলো আছে তাদের গার্জেনদেরকে আমরা শরবত বিতরণ করছি।
কেন এই উদ্যোগ হঠাৎ?
আজকে প্রচণ্ড গরম, এই পেশেন্টদের যে পরিজনরা আছে তারা ক্লান্ত, প্রচুর টেনশনে আছে। এই তাদের শরীর থেকে এই গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে, তাই আর কিছু করতে না পারি, তাই তাদের পাশে একটু শরবত নিয়ে দাঁড়িয়েছি।
মূলত এখানে যারা আছে সবাই তো বিপদ নিয়েই এখানে আসা, সব রকম সমস্যা সবসময় থাকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এদের অনেক অনেক টেনশন, অনেক সমস্যা, এগুলো তো আছেই।
কেমন লাগছে এই যে শরবতের?
হ্যাঁ, ভালো লাগছে খুব। মানুষ লোকও খুশিতে আছে, পেশেন্টের যে গার্জেনরা আছে, পরিজনরা, ওরাও খুশিতে আছে, ঠান্ডা পেয়ে খুশি হয়েছে।
আগামীতে এরকম প্রোগ্রাম আরও রাখবেন?
হ্যাঁ, আরও রাখার ইচ্ছে আছে, ওয়েদার বুঝে আমরা চালিয়ে যাব।
মাঝে মাঝে করবেন?
হুম হুম।
কী নাম বললেন আপনার?
মৌসুমি কর।
আপনি পরিচয়?
হ্যাঁ, আমি মৌসুমি কর, আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি টাউন ব্লকের প্রেসিডেন্ট।
আপনার পরিচয়টা বললেন। রোগীর আত্মীয়তা আপনারা, তাই তো? কেমন লাগছে বলুন তো এই যে শরবতটা?
শরবতটা খুব ভালো।
মানে
মানে খুবই ভালো লাগছে।
মানে এই যে
মানে এই এত গরমের মধ্যে মানে শরবতটা দিয়ে খুব মানে উপকার করলাম।
আপনারা সবসময় তো বিভিন্ন রকম টেনশনে থাকেন, এই যে এই যে ঠান্ডা, এরা ঠান্ডা পানীয় দিল, তাতে কতটা জরুরি ছিল আপনাদের?
তা তো অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ,
আপনার পাশাপাশি আরও এরকম
না, খুব জরুরি ছিল।
কি বলবেন এদেরকে?
এদের ধন্যবাদ দিচ্ছি।
কি নাম আপনার?
মানে আমার নাম সঞ্চিতা মুখার্জি, টাকাটুনি।
নাম? কোথায় বাড়ি আপনার?